হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা এই মুহূর্তে তত একটা ভালো নেই, তার কারণ হচ্ছে মারিয়ামের বাবা হচ্ছে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে। তো আমি যখন এই ভিডিওটা করছি তখন কিন্তু আমরা ভেবেছি হচ্ছে নর্মাল জ্বর। তো নর্মাল জ্বর হওয়ার কারণে আমি কিন্তু সেদিন রাত্রে বাহিরে গিয়েছিলাম, জাস্ট হচ্ছে বাসার পাশে থেকেই একটা ফার্মেসি থেকে প্যারাসিটামল আনার জন্য। তো ওই যে দেখতে পাচ্ছেন সামনে ফার্মেসি, আমি সেখানেই হচ্ছে যাচ্ছি। তো আমরা তখন কিন্তু বুঝতে পারিনি যে ডেঙ্গু জ্বর হয়েছে। যদি বুঝতে পারতাম তাহলে কিন্তু আজকে এত দূর পর্যন্ত আসতো না, আর আগে হচ্ছে ডাক্তারের কাছে যাওয়া লাগতো আমাদের। তো আমরা যাইনি, আমরা ভাবছি যে প্রতিবারের মতোই হচ্ছে নর্মাল জ্বর আসে। তো মালদ্বীপে কিন্তু আমরা যতদিন যাবৎ আছি ততদিন ধরেই কিন্তু আমাদের বছরে দুইবার কি একবার জ্বর আসে। তো এটা আবার 3-4 দিন পর চলে যায়। তো ভাবছি যে নর্মাল জ্বর, তো ওষুধ নিয়ে আসার জন্য আমি বাইরে গেলাম। গিয়ে মেয়ের ডাইপারও হচ্ছে শেষ হয়ে যাওয়ার পথে, তো একটু দেখলাম যে সাইজ সুইজ সব কিছু দেখে আসলাম। তো এখান থেকে আমি প্যারাসিটামল নিয়ে হচ্ছে বাসায় আসলাম হচ্ছে। আর এই প্যারাসিটামল খাওয়ার পর 3-4 দিন হচ্ছে চলে গেছে, কিন্তু জ্বর কিন্তু ভালো হইতাছে না। তারপর এক পর্যায়ে ওর বাবার হচ্ছে হাত পায়ে পুরো ফুলে যায় এবং লাল হয়ে যায় এবং পায়ে পানি নেমে একদম পা পুরো ফুলে গেছে। তারপরে হচ্ছে আপনার দুই সাইডের কানের হাড়গুলো ফুলে গেছে, তারপর কানগুলো ফুললে একদম পানি পানির মতো একদম ফুললে একদম টপটপা হয়ে রয়েছে একদম অবস্থা। যখন একদম খারাপ অবস্থা তখন দেখতেছি যে লক্ষণ কিন্তু এটা ডেঙ্গুর মতো। তখন বুঝতে পারছি যে যেহেতু নর্মাল ওষুধে যাচ্ছে না, তো হসপিটালে যাওয়া দরকার। তো হসপিটালে গিয়ে টেস্ট করে হচ্ছে দেখলো যে ডেঙ্গু জ্বর হয়েছে। তো আমাদের মতো কিন্তু এরকম কেউ ভুল করবেন না, বাংলাদেশে তো ডেঙ্গু জ্বর বেশি, মালদ্বীপে কিন্তু আমার ডেঙ্গু জ্বরের তেমন একটা হয় না, এখানে তো মশা তেমন একটা নাই। আর আমরা সেজন্যই ভাবছি যে এখানে ডেঙ্গু হবে কোথা থেকে, সেজন্য কিন্তু আর যাওয়া হয় নাই। আর এখানে কিন্তু গত এক সপ্তাহ যাবৎ প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার কারণে হয়তো দুই একটা মশা ওর বাবা যে বাহিরে গেছিলো হয়তো একটু কামড় টামড় দিয়েছে, সেজন্য হচ্ছে জ্বরটা ডেঙ্গু পর্যায়ে চলে গেছে। তো আমাদের মতো কিন্তু আপনারা কেউ ভুল করবেন না, জ্বর হলেই সাথে সাথে আগে গিয়ে আপনারা টেস্টগুলো করাবেন, তাহলে বুঝতে পারবেন যে ডেঙ্গু হয়েছে কিনা। তো ওর বাবার জন্য আপনারা সবাই দোয়া করবেন। তো আমি হচ্ছে এখান থেকে ওষুধ নিয়ে যাওয়ার পথে হচ্ছে সবজির দোকানে আসলাম কিছু সবজি কিনে নেওয়ার জন্য আর কিছু ফল কিনে নেওয়ার জন্য। সকালেও একবার এসেছিলাম, তখন প্রয়োজনীয় যা যা লাগে তা নিয়ে গেছি। তো তারপর ওর বাবা বললো যে পাকা পেঁপে নিয়ে আসার জন্য। তো এখন আবার আসলাম হচ্ছে পাকা পেঁপে নেওয়ার জন্য। তো আমরা দেরি না করে যদি সেই দিনই হচ্ছে ডাক্তারের কাছে চলে যেত তাহলে কিন্তু এত সমস্যা হতো না। ওর বাবার কিন্তু প্লাটিলেটও কমে গেছে। তো আপনারা সবাই ওর বাবার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আর ওর বাবার ডেঙ্গু হওয়ার কারণে কিন্তু আমি নিয়মিত ভিডিও এখন আর দিতে পারতেছি না। এটা খুবই একটা টেনশনের একটা বিষয়, মেয়ে ছোট, তারপরে এখানে তেমন কেউ নেই, আমি কিভাবে কি করব, কিভাবে হসপিটালে যাব একা একা, ওনাকে নিয়ে, তো সেই জন্য একটু চিন্তায় আছি। তো ওর বাবার জন্য পেঁপে নিয়ে এখন চলে যাব বাসার উদ্দেশ্যে। আমি এখন বের হয়েছি অনেকক্ষণ আগে, কিছু কাজ ছিল সেগুলো সেরে এখন হচ্ছে সবজি কিনে তারপর প্যারাসিটামল কিনে এখন বাসার পথে যাচ্ছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমরা আমার বাসার কাছে চলে আসছি, এখন বাসায় চলে যাচ্ছি। আর আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা সবাই সাবধানে থাকবেন। ডেঙ্গু কিন্তু এখন খুবই মারাত্মক ব্যাপার, তো কেউ ডেঙ্গু হলে অবহেলা করবেন না আর আমাদের মতো ভুল করবেন না, সাথে সাথে ডাক্তারের কাছে চলে যাবেন। আর আমাদের জন্য দোয়া করবেন যেন খুবই তাড়াতাড়ি মারিয়ামার বাবা সুস্থ হয়ে যায়। তো এই বলে আমার আজকের ব্লগটি আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।